জমি পেরো। এ ভাই, এ খারানে খারানো, ব্যাগের মধ্যে কিছু নাই, ব্যাগ খালি। থামছে থামছে।
কি রে, ব্যাগের ভিতরে বলে কিছু নাই, ব্যাগটা চেক করতো।
আসলেই তো ব্যাগ হালকা।
ওই বেটা দেখার মিনা কি আছে বেটা ব্যাগের ভিতরে?
কদেয়াল অবস্থা আইছে।
ও ভাই, আমি জানি এখন দেশের পরিস্থিতি বেশি একটা সুবিধার না, পোলাপাইন কাজ কাম করে খাইতে পারতেছে না, সবাই অভাব অনটনের ভিতরে জীবন যাপন করতে আসে। তো যেহেতু চুরি করছেন, ব্যাগটার মধ্যে কিছু নাই, তো আমি এক কাম করি, এলন এই যে আইফোন আছে, আইফোন লই যান।
কি কোন ভাই, এত দামি আইফোন আপনি দিয়ে দিতেছেন ভাই?
হ্যাঁ, কি করবো কারণ সবাই তো অসহায়, বোঝেন না, চুরি চামারি করে যেহেতু খাবেন তো আমি সেই সেই দিয়ে দিলাম। ব্যাগ খালি ব্যাগ, এটা নিয়ে লাভ আছে কোনো? এটা খালি নাই কিছু।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। বর্তমান জমানা চিন্তা ওইভাবে হয় না, ঠিক আছে ভাই, খুব কষ্ট হয়ে জায়গা। আপনি যে আমাকে দুঃখটা বুঝছেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ওই ফোনটা পকেটে ঢুকালো। ঠিক আছে ভাই, থাকেন তাহলে, ভালো থাকেন ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ও মোবাইলের ব্যাক কাভার তো দেওয়া হইলে না। ও ভাই, ও ভাই, খারান খারান খারান, ওই ব্যাক কাভার, ব্যাক কাভার।
ওই বেটা ব্যাক কাভার হাঁটতাছে।
ওই বেটা ব্যাক কাভার বেটা, ওরা আমার বেশি সুবিধার মনে হইতাছে না বেটা। আমি জায়গা ভাই, তোরা থাক ভাই।
ওই বেটা, বেটা যদি সুবিধা না হইতো তাহলে মোবাইলটা কি দিত নি? হ্যাঁ
হয়, ব্যাক কাভারটা লয়ে লো, যা যা দেয় লয়ে লো।
বেটা দেখ, আমার কিন্তু ভয় লাগতাছে কিন্তু আমার।
এই যে ভাই ব্যাক কাভার, আইফোন তো বলছেন, আর একটা ব্যাক কাভারের অনেক দাম, লই যান।
ধন্যবাদ ভাই, আপনি যে একটা ভালো মানুষ সেটা আবারও প্রমাণ করলেন ভাই। এর আগে আর অনেকবার ছিনতাই করতে যা অনেক মায়ের গুতা খাইছি ভাই। দেখেন না ভাই, পুরো চেহারা স্পট দেওয়া ভরে গেছে মায়ের খেতে খেতে, কিন্তু আমি প্রথমবার ছিনতাই করতে আয় ভাই আপনার মতো একজন ভালো মানুষ পাইছি ভাই। খুব বিনা স্বার্থে আপনি সবকিছু দিয়ে দিতেছেন ভাই। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার মনে রাখুন ভাই চিরদিন।
Thank you.
হইলো, ঠিক আছে ভাই, থাকেন।
আচ্ছা যান তাহলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
কি রে, গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কে? নাম তো দেখি।
ওই নাম তো।
হ্যাঁ সবই তো ঠিকঠাক আছে বেটা, চলে না কে?
চালু রে দোস্ত, লোকটা ডাক দে, গাড়িটা ঠিক করতে পারে কিনা।
হ্যাঁ তুই ঠিকই কইছস, লোকটা আঙ্গো এত উপকার করলো, এই উপকারটাও করতে পারে। ডাক দে, ঠিক আছে ডাক দে।
ডাক দে, ডাক দে। হ্যাঁ
হ্যাঁ ডাক দে। ও ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন। জলদি।
কি হয়েছে ভাই?
ভাই আমগো হুন্ডাটা নষ্ট হয়ে গেছে গা, একটু সাহায্য করেন না।
হুন্ডা নষ্ট হয়ে গেছে?
হুন্ডাটা নষ্ট হয়ে গেছে ভাই, সবকিছু ঠিকঠাক আছে, স্টার্ট লইতাছে না।
ও মানে কথা হইলো যে আমি তো এইসব কাজ বুঝি না, তবে আমার এক বন্ধু আছে, ও ভালো এই হুন্ডা ঠিক করতে পারে।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
যেহেতু ভাই আপনি আমার এত উপকার করছেন, আপনার বন্ধুরা একটু কল দেন ভাই, আয়া গাড়িটা একটু ঠিক করে দেন ভাই। সবকিছুই ঠিকঠাক আছে, তেলও আছে, কিন্তু স্টার্ট হইতাছে না ভাই।
মানে বিষয়টা হলো যে আমার বন্ধুটারে ফোন দেওয়া লাগবে, আর নাম্বার তো ওই মোবাইলে, মোবাইলটা একটু দেন, কল দিই।
ওই মোবাইলটা দাও তো। লন ভাই একটা কল দেন।
ধরেন ভাই।
সব কিছু ঠিক আছে, নো স্টার্ট লইতাছে।
হ্যালো জাফর, ওই একটা সুজুকি জিক্সার বাইক বসছস নষ্ট হয়ে গেছে, এটা একটু ঠিক করা লাগবে। আয় একটু, আইতে পারবি না? আচ্ছা তাহলে আমার কেমনে কি করা লাগবে ঠিক করি তাহলে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দেখতে আছি, অসুবিধা নাই। হ্যাঁ গাড়ির কোথায় কি? আচ্ছা ঠিক আছে, আমি লাইনে আছি, তুই কইতে থাক, আমি ঠিক করতে আছি। হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক আছে, ধাক্কা দিতে হইবে না, ধাক্কা দিতে হইবে। আচ্ছা ঠিক আছে, ধাক্কা দেওয়া হইতাছি। ও ভাই একটু দেখি। হ্যাঁ দোস্ত, তাহলে ধাক্কা দেওয়া হইতাছি। হ্যাঁ ও ভাই তাহলে ধাক্কা দেন, ধাক্কা দেন তিনজনে। হ্যাঁ ধাক্কা দেন।
ওই ওই কি হলো এটা?
বাংলা
এটা কোনো কাম করলো? গাড়ি লয়ে গেল গা।
ওই বেটা গাড়ি তো লুয়ে তো গেল।
গাড়ি লয়ে গেল, এটা তো আমিও দেখছি। আমরা তিনজন মানুষ থাকতে গাড়িটা জাঙ্গো কাছ থেকে লয়ে গেল। আর সারা জীবন আমরা মানুষের চম্পট দিয়ে দিই, আজকে আমগো তিনজনের চম্পট দিয়ে গেল, এটা কোনো কথা?
বেটা তোকে আগেই কইছিলাম জায়গা বেটা, তোরা আমার কথা শুনস নাই গা, যাই নাই গা, আজকে আমগো সবই গেল, আমও গেল, ছালাও গেল, গাড়ির গাড়িও গেল, মোবাইল টোবাইল সবকিছু নিয়ে গেল। কখন আমরা কি করুম ক?
কিছুই করার নাই। তাই এতদিন টুপি পরতাম আমরা, আর ওখানে ভদ্রলোকরা টুপি পরে আমগো। চল যাই গিয়া।
কি আর করার, চল। এই শালার ভিতরে তোরা ঢুকাচ্ছে দিন। চল।